Hello everyone, welcome back to our channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আমি রেডি হয়ে পড়েছি, আর এখানে আমি শ্রীনিধিকে রেডি করছি। আর শ্রীনিধির আজকে একটা আর্ট কম্পিটিশন আছে, সেখানে পার্টিসিপেট করবে। সো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো শ্রীনিধির পাপার সঙ্গে। শ্রীনিধির পাপা আমাদেরকে ড্রপ করে আসবে। তো আমরা চলে এসেছি যেখানে কম্পিটিশনটা অ্যারেঞ্জ করা হয়েছে, গান্ধী পার্কে, পার্ক রোডে, শিলচরের। এই দেখুন গান্ধীবাগ পার্ক। আর এখানে তো প্রচুর ভিড়, অনেক ক্যান্ডিডেটস এসছে পার্টিসিপেট করবে বলে। আর আমরা এখানে অপেক্ষা করছি ক্যান্ডিডেটসদেরকে বসতে দেবে, ওরা যেখানে বসে ড্রয়িং করবে। তো আমরা বসে বসে অপেক্ষা করছি কখন ওদেরকে বসতে দেবে। ওরা তো পার্কে এসে একদম যতক্ষণ না পর্যন্ত বসতে দিচ্ছিল ততক্ষণ পর্যন্ত তো ওরা এনজয় করে যাচ্ছিল দুই ফ্রেন্ডসে। তারপর আমরা ওদেরকে কম্পিটিশনে বসিয়ে দিয়ে এসে তারপর ওদেরকে সব বুঝিয়ে টুঝিয়ে দিয়ে আমরা বেরিয়ে চলে এসেছি ওখান থেকে। প্রচুর ক্যান্ডিডেটস হয়েছিল বলে পার্ক, গোটা পার্কটা জুড়েই ক্যান্ডিডেটসদেরকে বসার আয়োজন করে দেওয়া হলো। তারপর অনেক গরম লাগছিল, তাই আমরা দুইজনে দুটো গোলা নিলাম, আর গোলা খেয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। Thank you for watching, bye, আবার দেখা হবে।